ইলিয়াস আলী ভাই বেঁচে আছেন। ইলিয়াস আলী ভাই সম্ভবত তাদের পরিবারকে ইনফর্ম করা হয়েছে উনার অবস্থান নিয়ে, he is under treatment, এবং সেনাবাহিনী চাচ্ছে না উনাকে এখনই তার পরিবারের কাছে হস্তান্তর করতে। এবং এই ভারতের ভারতীয় আগ্রাসনের সবচেয়ে আতঙ্ক, ইলিয়াস আলী ফিরবেন তার পরিবারের কাছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, বিএনপি নেতা ইলিয়াস আলী তিনি বেঁচে আছেন এবং তিনি খুব দ্রুতই পরিবারের কাছে ফিরবেন। তিনি অসুস্থ আছেন, তার চিকিৎসা চলতেছে। না এখন বলবেন যে ভাই প্রমাণ কি? আমাদের কাছে প্রমাণ আছে, আমরা দেখাবো। দর্শক, আপনারা অনেকে দেখলাম যে আজে বাজে কমেন্ট করতেছেন সম্পূর্ণ ভিডিওটি না দেখেই। ভাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এরপরে আপনারা কমেন্ট করবেন। আমাদের কাছে কিছু করার নাই তো ভাই, আমরা যে সময় যে নিউজটি পাই আপনার সামনে শেয়ার করি। যাই হোক দর্শক, কত কথা বলবো না, আমরা একটি ভিডিও দেখবো। তারা একটি কথা বললে যারা আমাদের ভিডিও দেখছেন এখন একটি করে লাইক দেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, বিএনপি নেতা ইলিয়াস আলী তিনি সেনাবাহিনীর কাছে আছেন, তার চিকিৎসা চলতেছে, খুব দ্রুত তাকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হবে, দেশবাসীর কাছে ফিরিয়ে দেওয়া হবে, মানে এটা আমরা জানতে পারছি। চলুন আমরা সেই ভিডিওটি আগে দেখে এসে পরে কথা বলবো।
Let's talk about ইলিয়াস আলী ভাই। বিএনপি নেতা ইলিয়াস আলী ভাইকে নিয়ে আজকে ব্যাপক প্রচারণা যে উনি ফিরেছেন, উনি ফিরবেন নাকি উনি মৃত। আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন, আপনারা দেখে থাকবেন যে আমি প্রতিদিন বলে আসছি বিগত দুই বছর থেকে, ইলিয়াস আলী ভাই আমি স্ট্রংলি বিলিভ আমি স্ট্রংলি বিলিভ করি যে উনি বেঁচে আছেন এবং যে কোন সময় তার পরিবারের কাছে ফিরবেন। নাও আমার এটা কোন সোর্স আমি আমি আপনাকে বলছি না, আমি আমার ব্যক্তিগত আশা আকাঙ্ক্ষা, ব্যক্তিগত অ্যানালাইসিস থেকে আমি বলছি। I have a connection, I know the source, এটা আমি দিচ্ছি না এখন। আমি দুই বছর ধরে বলে আসছি, আমি সেদিন সেলিমে বলছে, আমি মনে প্রাণে বিশ্বাস করি ইলিয়াস আলী ভাই বেঁচে আছেন। ইলিয়াস আলী ভাই সম্ভবত তাদের পরিবারকে ইনফর্ম করা হয়েছে উনার অবস্থান নিয়ে, he is under treatment, এবং সেনাবাহিনী চাচ্ছে না উনাকে এখনই তার পরিবারের কাছে হস্তান্তর করতে। এই কথাগুলো আমি আমার মন থেকে বলছি, কোনো আমি I may be wrong, maybe আমার এই কথাটা ভুল প্রমাণিত হতে পারে দুই দিন পরে, তবে আমি বিশ্বাস করি হবে না। এটা আমার ভরসা এবং আমার বিশ্বাসের উপরে, এবং আমি মনে প্রাণে আশা করি যে কোন সময় ইলিয়াস আলী ভাই ফিরবেন তার পরিবারের কাছে, এবং it is I think it is confirm, right? কেননা এবং যারা বলছেন বেঁচে নেই এটা সত্য নয়, তাদেরও যুক্তি আছে। কিভাবে বারো বছর ধরে উনি কি বেঁচে আছেন? এটা কি সম্ভব? এই ব্রুটাল, এই স্বৈরশাসক, এই খুনি এবং হত্যাকারী আয়নাঘরের মালিকদের মানে মানে আশ্রয় যিনি ছিলেন তাকে কি মানে এখনো বাঁচিয়ে রেখেছে? It's a logical question to be honest, right? এবং সেকেন্ড থিং হলো আরো একটা, যে এই সরকার পরিবর্তন হওয়ার পরে আয়নাঘর থেকে অনেক মানুষ ফিরে গেছেন, ইলিয়াস আলী ভাই ফিরলেন না কেন? তাহলে কি মনে হয় না উনি আর বেঁচে নেই? তারপরে কিছুদিন আগে মাসুদ রানা নামে একজন পুলিশের এসআই, উনি একটা লাইভ করে বলেছেন যে উনি ছিলেন র্যাব ওয়ানের আপনার রিসেপশনে, উনি মনে প্রাণে বিশ্বাস করেন তাকে মেরে ফেলেছে। সুতরাং এই কথাগুলো যদি যারা বলছেন যে উনি বেঁচে নেই, logical, they have the logic by the way, it's a very very logical. But আমার লজিকটা হলো, আমার সোর্স হলো, আর এতটুকু বলবো না এগিয়ে গিয়ে, আমি মনে প্রাণে বিশ্বাস করি উনি বেঁচে আছেন, উনাকে তারা মানে নাই, এবং উনি যে কোন সময় ফিরবেন তার পরিবারের কাছে, এটা আমার আশা। আমি বিশ্বাস করি মনে প্রাণে, আমি ভুল প্রমাণিত হব না।
এটা আমার মনে প্রাণে বিশ্বাস। আপনারাও দোয়া করবেন। এটাই সিলেটের এই বাঘ, ভারতের আতঙ্ক, স্বৈরাচারী যতটা আছেন আমাদের বৃহত্তর সিলেট থেকে শুরু করে এদের অন্যতম আতঙ্ক বিএনপি নেতা ইলিয়াস আলী সৎসাহসের অন্যতম বাতিঘর ফিরবেন বাংলাদেশের মানুষের কাছে, আবার রাজনীতিতে ফিরবেন। রাজপথ মানুষের অধিকারে সগরম হবে, তার আওয়াজ কণ্ঠ শোনা যাবে প্রত্যেকটা পথে প্রান্তরে, প্রত্যেকটা কর্নার থেকে, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং একজন একজন সিরিয়াসলি একজন সৎসাহস এবং অকুতোভয় এই সৈনিকের দরকার আছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের জন্য। সুতরাং আমি সিলেটের এই কয়েক বছরে যারা সিলেটে ছিলেন তারা কোনো উন্নয়ন করেননি সিলেটের জন্য। সিলেটকে সবচেয়ে নিগৃহীত সিলেট, সিলেটের মানুষ সিলেটকে উন্নত করেছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি সেই বাঘ ফিরে আসবেন বাংলাদেশের মাটিতে এবং এই ভারতের ভারতীয় আগ্রাসনের সবচেয়ে আতঙ্ক ইলিয়াস আলী ফিরবেন তার পরিবারের কাছে। এবং আমি আমি আপনাকে আমি কোনো সোর্স বলছি না আবারও, বাট আমি বিশ্বাস করি উনি বেঁচে আছেন। আবারও বলছি, এতটা প্রপাগান্ডার মধ্যে আমি বলছি আমার কনফিডেন্সের জায়গা থেকে উনি ফিরবেন শীঘ্রই তার পরিবারের কাছে এবং উনি বেঁচে আছেন। আমি মনে প্রাণে বিশ্বাস করি সেনাবাহিনী ওনাকে দিতে চাচ্ছে না, কারণ উনি আসলে একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে অনলাইনে, অন the ground. মনে রাখবেন উনি কিন্তু ব্রিগেডিয়ার আমান আজমি বা আরমান সাহেবের মতো না, তারা ছিলেন ক্যারিয়ার, তারা তারা একজন বিউরোক্র্যাট ছিলেন, রাইট, অর্থাৎ সিভিল সার্ভেন্টস। উনি একজন পলিটিশিয়ান, ভূমিকম্প সৃষ্টি হবে বাংলাদেশে উনি ফেরার পরে যদি উনি সুষ্ঠুভাবে, এটা আমি মনে করি মনে করি আর্মি বা authority holding intentionally holding him back to return his to his return to give uh, uh, to um uh, to to uh, I mean আচ্ছা ঠিক আছে, তার পরিবারের কাছে ট্রান্সফার মানে করতে। সুতরাং ও আমরা কিছুদিন অপেক্ষা করব, আরো এক সপ্তাহ আমরা অপেক্ষা করব। আমরা মনে প্রাণে বিশ্বাস করি এর ভিতরে একটা ভালো খবর আমরা দেখতে পাবো, শুনতে পাবো। এটাই হলো আমার আজকের এই আপডেট। এবং ওয়ান্স অ্যাগেইন, অস্থির হবেন না, সরকারকে সময় দিন, ভুল মানুষের উদ্ভ্রান্ত অস্থির কথাবার্তা শুনবেন না, এই সরকারটাকে সময় দিন। যথেষ্ট রিফর্মস তাদের হাতে আছে, আস্তে আস্তে এগুলা হবে। আর না হলে কিন্তু তারা যা চায় কেওস এবং কনফ্লিক্ট এই সরকার এবং মানুষের মধ্যে সৃষ্টি করা, যা ভারত চাচ্ছে শেখ হাসিনা বিন বাংলাদেশ কেওটিক বিশৃঙ্খল, এটা প্রমাণ করা। আমরা ফেল করব যদি আমরা অস্থির হই আর আমরা এগুলো শুরু করি। তাদের চরিত্র হনন করবেন না, সাপোর্ট দেন। দেখেন তারা কি করে, একের পর এক তারা সিদ্ধান্ত নিচ্ছেন। দেরিতে হলে দেখেন প্রত্যেকটা সিদ্ধান্ত যা আমরা চাচ্ছিলাম তারা নিয়ে আসছেন এবং তারা বাস্তবায়ন করে যাচ্ছেন প্রতিনিয়ত। সো লেডিস এন্ড জেন্টলম্যান, ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, good days are ahead of us. এবং যারা বলেন না যে একটা স্বৈরাচার গেছে, আর সম্ভবত দুই একটা ঘটনায় স্বৈরাচারও ভালো ছিল, shame on you, you have no idea এই দেশটা কোন জায়গা থেকে ফিরে এসেছে, কোথায় ছিল বাংলাদেশ আর কোন জায়গা থেকে ফিরে আসছে। ধ্বংসের দ্বার প্রান্ত থেকে বাংলাদেশ দাঁড়িয়ে গেছে, আর নাহলে একটা পরিস্থিতি খুবই খারাপ হতো। সবাইকে বোঝার তৌফিক দান করুক আল্লাহ। এবং আমি আবার বলছি, উনি ফিরবেন, আমার ধারণা, আমার আশা, আমি আমি বিশ্বাস করি আমি ভুল প্রমাণিত হবে না, এটাই আমার আশা। ভালো থাকবেন সে পর্যন্ত, দেখা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন, এখানে আমাদের এম রহমান মাসুম ভাই তিনি এখানে বিষয়টি পরিষ্কার করলেন। মানে তিনি সোর্সটা দিতে চাচ্ছেন না, তবে তার বিশ্বাস এবং তিনি আসলে মানে অনেকটাই কনফার্ম যে ইলিয়াস আলী বেঁচে আছেন এবং তিনি সেনাবাহিনীর কাছে আছেন। তাকে এই মুহূর্তে ফিরিয়ে দেওয়া হচ্ছে না, কারণ দেশে একটা এমনি একটা ঝামেলা চলতেছে, এরপরে তাকে ফিরিয়ে দিলে আর একটা ঝামেলা হতে পারে আর কি। হুম তিনি কারণ তিনি তো বড় একজন রাজনৈতিক ব্যক্তি, মানে কঠোর ভারত বিরোধী একজন নেতা। তো এই আরেকটু আরেকজন আপনাদের ওই লুৎফুজ্জামান বাবর, তাকেও মুক্তি দেওয়া হচ্ছে না এবং তাকেও ফিরিয়ে দেওয়া হচ্ছে না। এর ভিতরে একটু কারণ আছে যে এই মুহূর্তে তাকে ফিরিয়ে দিলে হয়তো কোনো একটা ঝামেলা হতে পারে। আর আমি আমরা যতটুকু জানতে পারলাম যে ইলিয়াস আলীকে তার মাথায় আসলে সমস্যা করে দেওয়া হয়েছে বিভিন্ন ইঞ্জেকশন দিয়ে, তো তিনি এখন আসলে কাউকে চিনতে পারতেছেন না। তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে, ইনশাআল্লাহ তিনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন এবং তাকে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। আপনি একটা জিনিস ফলো করবেন যে শেখ হাসিনা পদত্যাগ করার পর পর কিন্তু ইলিয়াস আলীর ছেলে অথবা তার স্ত্রী কিন্তু কোনো একটা বিবৃতি দেয়নি যে আমার স্বামীকে ফেরত দেন, হ্যান দেন। তারা মানে হয়তো গোপনে জানে যে তার তার স্বামী অথবা তার তার ছেলে জানে তার বাবা আছে হেফাজতে, তো খুব দ্রুত তাকে ফিরিয়ে দেওয়া হবে, এরকম একটা আশ্বাস মানে তাদেরকে দিয়েছে সেনাবাহিনী, এরকম একটা কিছু একটা। তাছাড়া তো তারা এতদিন বিএনপির পক্ষ থেকে কিন্তু বারবার বলা হইতো যে না তাকে ফিরিয়ে দেন, হ্যান ত্যান, তারা কিন্তু একটা বিবৃতি দেয় না তাকে নিয়ে। তার মানে বোঝা গেল কি তিনি হয়তো আছেন, তবে তাকে সামনে আনছে না কিছু কারণে। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মত লিখে যাবেন, যদি বেঁচে থাকে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে সুস্থ করুক, তাই না? আর আপনারা ভাই সম্পূর্ণ ভিডিওটি না দেখে উল্টাপাল্টা কমেন্ট করেন যে ভুয়া নিউজ, ফেক নিউজ। ভাই আমি তো আর এগুলি আমার কথা বলি না ভাই, আমি তো আরেকটা সোর্স দিই, তাই না? এখানে আপনারা মানে যাই হোক দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা মতামত করবেন নাকি আপনার মতামত লিখবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
আলী ভাই সম্ভবত তাদের পরিবারকে ইনফর্ম করা হয়েছে উনার অবস্থান নিয়ে, he is on the treatment, এবং সেনাবাহিনী চাচ্ছে না উনাকে এখনই তার পরিবারের কাছে হস্তান্তর করতে। এই কথাগুলো আমি আমার মন থেকে বলছি, কোনো আমি I may be wrong, maybe আমার এই কথাটা ভুল প্রমাণিত হতে পারে দুই দিন পরে, তবে আমি বিশ্বাস করি হবে না। এটা আমার ভরসা এবং আমার বিশ্বাসের উপরে, এবং আমি মনে প্রাণে আশা করি যে কোন সময় ইলিয়াস আলী ভাই ফিরবেন তার পরিবারের কাছে, এবং it is I think it is confirm, right? কেননা এবং যারা বলছেন বেঁচে নেই এটা সত্য নয়, তাদেরও যুক্তি আছে। কিভাবে বারো বছর ধরে উনি কি বেঁচে আছেন? এটা কি সম্ভব? এই ব্রুটাল, এই স্বৈরশাসক, এই খুনি এবং হত্যাকারী আয়নাঘরের মালিকদের মানে মানে আশ্রয় যিনি ছিলেন তাকে কি মানে এখনো বাঁচিয়ে রেখেছে? It's a logical question to be honest, right? এবং সেকেন্ড থিং হলো আরো একটা, যে এই সরকার পরিবর্তন হওয়ার পরে আয়নাঘর থেকে অনেক মানুষ ফিরে গেছেন, ইলিয়াস আলী ভাই ফিরলেন না কেন? তাহলে কি মনে হয় না উনি আর বেঁচে নেই? তারপরে কিছুদিন আগে মাসুদ রানা নামক একজন পুলিশের এসআই, উনি একটা লাইভ করে বলেছেন যে উনি ছিলেন র্যাব ওয়ানের আপনার রিসেপশনে, উনি মনে প্রাণে বিশ্বাস করেন তাকে মেরে ফেলেছে। সুতরাং এই কথাগুলো যদি যারা বলছেন যে উনি বেঁচে নেই, লজিক্যাল।